আমার স্বপ্ন পূরণ করতে আমার যদি শার্ট প্যান্ট কেন লুঙ্গি পরেও বাইক চালানো লাগে আমি চালামো, আপনার কোনো সমস্যা?
হেই, কি নাম?
আবিদা তাসনিম।
আপনি কি ছেলে না মেয়ে?
অবশ্যই মেয়ে। কেন ভাইয়া আজব প্রশ্ন করেন কেন?
না, প্রশ্ন বলতে কি যে আপনি ছেলেদের পোশাক পরছেন কেন?
স্বাভাবিক, আমি যেহেতু লেডি বাইকার।
মানে আপনার যা ইচ্ছে তাই করবেন?
হ্যাঁ অবশ্যই।
মানে
আমার স্বপ্ন পূরণ করতে আমার যদি শার্ট প্যান্ট কেন লুঙ্গি পরেও বাইক চালানো লাগে আমি চালামো, আপনার কোনো সমস্যা?
আচ্ছা, আপনি যেভাবে চলেন আপনার বাবা মা বা পাশের লোক কিছু বলেন আপনার বাবা মাকে?
না না, কিচ্ছু কয় না।
কিছু বলে না? আপনারা যেমনি মন চায় এমনি চলেন।
ও, আমি এসএসসিতে অনেক ভালো ফলাফল করছি দেখে আমার বাইক কিনা দিছে।
আচ্ছা, এসএসসিতে কি পাইছেন আপনি?
আমি A plus, golden A plus পাইছি।
A plus পাইছেন। গোল্ডেন কোন স্কুল থেকে?
Sena public and college,
আপনার ইয়া কত
স্কুল অ্যান্ড কলেজ. কি ওই যে Sena public and school and college আছে না, ওই যে নবীনগরে, ওইটাই পড়াশোনা করছি।
স্কুল? হ্যাঁ, ওখান থেকে আসছেন না?
ও public and college,
আপনার ইয়া কত
school and college. কি ওই যে Sena public and school and college আছে না, ওই যে।
স্কুল?